নবীজিকে তারা বলল যে নবীজি জিনগ্রস্ত ব্যক্তি, আর জিনগ্রস্ত লোকের কিছু আলামত আছে, তার চোখগুলি লাল হইয়া যায়, চেহারার মধ্যে একটা মলিনতা চলে আসে। তো স্বাভাবিকভাবে আমাদের নবীজির চোখ মাঝে মধ্যে একটু লাল হয়ে যেত, চেহারার মধ্যে একটু মলিনতা আসতো। সেটা কিন্তু জিনে ধরার কারণে না, সেটা হচ্ছে নবীজির উপরে যে ওহি নাজিল হয়, ওহির ভারতের কারণে, ওহি যে কষ্টের, ওহি যখন নাজিল হয় নবীজির যে প্রচণ্ড কষ্ট হয়, সেই কষ্টের কারণে যতক্ষণ ওহি নাজিল হইতো, ওহি নাজিল হওয়ার শেষ পর্যন্ত নবীজির চেহারার মধ্যে এরকম একটু অন্যরকম অবস্থা থাকতো। তো এজন্য কাফেররা রটিয়ে দিল যে মুহাম্মদের জিনে ধরছে, সে একজন জিনে জিনগ্রস্ত রোগী। ভাইয়েরা আমার, সেই সময় জিমাদ নামে একজন মক্কায় জিনগ্রস্ত লোকদের কবিরাজ ছিল, জিনগ্রস্ত লোকদেরকে ঝাড়ফুঁক করত। জিমাদ যখন মক্কায় আসলো, কিছু মূর্খ লোকদের কাছে সে শুনতে পেল মোহাম্মদ নামে একজন জিনগ্রস্ত লোক আছে, তাকে জিনে ধরেছে, মাঝে মধ্যেই তার জিন দেখা দেয়, তার মধ্যে উন্মাদনা তৈরি হয়ে যায়। এবার জিমাদ চিন্তা করল, আল্লাহ পাক আমার ঝাড়ফুঁকের উসিলায় আমার হাতে অনেক জিনগ্রস্ত লোককে সুস্থতা দান করেছেন, এমন একজন লোককে জিন ধরেছে যার ব্যাপারে এতগুলি মানুষ প্রচার করতেছে, তাহলে আমি সেই ব্যক্তিটার সাথে একটু দেখা করব, আমি তার একটু কবিরাজি করে দেখব, আমি তাকে একটু ঝাড়ফুঁক করে দেখব, আল্লাহ কি আমার উসিলায় তাকে সুস্থ করে দেন কিনা। এইভাবে জিমাদ বিশ্ব নবীর ঠিকানা সংগ্রহ করে বিশ্ব নবীকে খুঁজে নবীজির কাছে এসে বলল, আপনার ব্যাপারে আমি লোকমুখে শুনেছি আপনাকে জিনে ধরেছে, আমার নাম জিমাদ, আমি বহুদিন ধরে জিনগ্রস্ত লোকদের কবিরাজি করি, আমার অনেক অভিজ্ঞতা আছে, আমার অনেক দক্ষতা আছে, আমি চাই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার উসিলায় আপনাকে জিনগ্রস্ত হওয়ার থেকে চির আরোগ্য করুক। নবীজিকে যখন জিমাদ এই কথা বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে জিমাদকে শুধু একটু খুতবা তেলাওয়াত করে শোনাইলেন। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, এই খুতবা আল্লাহর নবী তাকে তেলাওয়াত করে শোনাইলেন। আমি আল্লাহর প্রশংসা করি, সমস্ত প্রশংসার মালিক হলেন আল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আমি আল্লাহর কাছেই শুধু সাহায্য প্রার্থনা করি।
আমি আল্লাহর উপরেই শুধু নির্ভর করি, আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ব্যতীত আর কোনো উপাসনার যোগ্য কোনো ব্যক্তি নেই। আল্লাহ হলেন একক, তার কোনো অংশীদার নেই। এইভাবে নবীজি যখন খুতবা পড়ে জিমাদকে শোনাইলেন, তখন জিমাদ বলল, হে মুহাম্মদ, আমার কাজই হলো ঘুরে ঘুরে বেড়ানো। আমি গণকের কাছেও গিয়েছি, আমি জাদুকরের কাছেও গিয়েছি, আমি গণকের মুখের কথা শুনেছি, আমি জাদুঘরের মন্ত্র শুনেছি, আমি অনেক কবির সাথে সম্পর্ক রাখি, আমি কবিদের কবিতাও শুনেছি, কিন্তু তুমি আজকে আমাকে যেই কথাগুলি শোনাইলা, এমন সুন্দর কথা আমার জীবনে কোনোদিন কারো কাছ থেকে শুনি নাই। ও মুহাম্মদ, আমার অন্তর সাক্ষী দেয় তোমার ধর্মই সত্য। তুমি তোমার হাত বাড়িয়ে দাও, তোমার হাতে আমাকে বায়াত করে মুসলমান বানিয়ে নাও। তো নবীজির কাছে এসা নবীজির জারফুক করার জন্য আসছিল, এখন মুসলমান হয়ে গেছে।